আমাদের জীবনটাকে যতটা সিম্পল রাখতে পারবো, আমাদের জীবনটা কিন্তু ততটাই সুন্দর হয়ে উঠবে। আমাদের চাওয়া পাওয়াটাকে যদি আমরা সীমিত করতে পারি বা সামান্য ছোটোখাটো জিনিসগুলোকে নিয়ে যদি আমরা সুখী হতে পারি, তাহলে দেখব আমাদের জীবনে কিন্তু আর সুখের অভাব হচ্ছে না। আমাদের চাহিদা যতটা বড় হয়, যতটা আমরা বেশি চেয়ে ফেলি, আর এই ততটা বেশি চেয়ে ফেলাটাই কিন্তু আমাদের জীবনে দুঃখের কারণ হয়ে ওঠে। আমরা সাধারণ মানুষ, আমাদের কিন্তু ছোট ছোট বিষয়গুলোতেই কিন্তু খুশি হওয়া উচিত। আমরা যখন বড় বড় প্রত্যাশা করি, আমাদের প্রত্যাশা আমাদের চাহিদা মতো যখন হয় না, প্রত্যাশা পূরণ না হওয়ার জন্যেই কিন্তু আমরা কষ্ট পাই। আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে, বড় ভুল হচ্ছে এই অতিরিক্ত প্রত্যাশা করা। পরিশ্রমের চেয়ে যদি আমরা প্রত্যাশাটা বেশি করে ফেলি, আমাদের সেই প্রত্যাশা কিন্তু কখনোই পূরণ হয় না। আর সেই প্রত্যাশা পূরণ না হওয়ার যন্ত্রণায় কিন্তু আমরা সবসময় দগ্ধ হই। তো সেই জন্যে কিন্তু জীবনে প্রত্যাশাটাকে কম রাখতে হবে আর পরিশ্রমটাকে কিন্তু বেশি করতে হবে। আমাদের হাতে কিন্তু আমাদের কিন্তু সাফল্য থাকে না, সাফল্য কিন্তু থাকে আমাদের কর্মে। তো আমাদের ভাগ্যটাই কিন্তু আমাদের সবসময় নিয়ন্ত্রণ করে আমাদের কর্ম। কর্মকে যদি আমরা সঠিকভাবে করতে পারি, সবসময় যদি নিজেদের পরিশ্রমের দিকে ফোকাস করি, নিজেদের কাজকর্মের দিকে ফোকাস রাখি, তাহলে কিন্তু আমাদের ভাগ্য এমনিতেই আমাদের সাথ দেবে। আলাদা করে কিন্তু আর ভাগ্যের জন্যে ভাগ্য ভাগ্য করে কান্না করতে হবে না। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যতটা সাধারণভাবে জীবনটাকে যাপন করা যায়। আমার স্বামী আর আমি দুজনে মিলে টিউশনি করে কিন্তু এই ছোট্ট কুঁড়ে ঘরটা থেকে সংসারটা শুরু করেছিলাম। আজকে কিন্তু এই যে বলতে পারো, এই যে মাথার উপর একটা ছাদ বানিয়েছি, শুধুমাত্র দুইজনের এই সাধারণ জীবনযাপন দিয়ে। অনেকেই আমাকে বলে আমি খুব সাধারণ, অতি সাধারণ। আমি কিন্তু তাতেই খুশি। আমার এই সাধারণ জীবনযাপনই কিন্তু আমাকে অনেক সমস্যার মধ্যেও কিন্তু শক্তি জুগিয়েছে এগিয়ে যাওয়ার। জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে চলেছি, কখনো কিন্তু কারো কাছে হাত পাততে হয়েছে খুব একটা এমনটা হয়নি। তো সেই জন্যেই সবসময় ভাবি যে জীবনটাকে যতটা সহজ রাখবো ততটাই কিন্তু সুন্দর থাকবে জীবন। আমরা অনেকে হয় কি, আমরা হয়তো 5 টাকা ইনকাম করে ফেললাম আর সেই 5 টাকাই কিন্তু খরচা করে ফেলি। সেই সমস্যাটা তখন হয় যখন আমাদের সেই 5 টাকা ইনকাম করার ক্ষমতা থাকে না। সেই জন্যে কিন্তু সবসময় ভাবতে হবে যে আজকে আমি ইনকাম করতে পারছি, আজকে যদি সব টাকা খরচা করি, যখন আমি বিপদে পড়ব তখন আমাকে কে সাহায্য করবে? তখন সেই দুর্দিনে কিন্তু ওই 5 টাকার মধ্যে থেকে 2 টাকা সরিয়ে রাখতাম যদি, সেই 2 টাকাই কিন্তু আমার সহায় হতো। কিন্তু আমরা তো সেটা করতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রে 5 টাকা যদি ইনকাম হয়, আমরা 10 টাকা খরচা করার চেষ্টা করি, লোককে দেখানোর চেষ্টা করি, দেখো আমি কত ভালো আছি। আর এই ভালো আছি দেখাতে গিয়েই কিন্তু আমরা খারাপ থাকার শুরুটা করে ফেলি।
সেই জন্যেই চেষ্টা করি সবসময় খুব সাধারণ জীবনযাপন করতে। মানুষ আমাকে নিয়ে কী ভাবছে তার থেকে বড় কথা হচ্ছে আমি নিজের জন্য কতটা সঞ্চয় করতে পারছি, দুর্দিনের জন্য নিজেকে কতটা প্রস্তুত রাখতে পারছি। এদিকে দেখো লাউ গাছে এত পোকা ধরেছে লাউগুলোতে যে আমি এই মশা মারার ব্যাট এনে পোকাগুলোকে মারার চেষ্টা করছি। তো আমি এই গাছপালা লাগাই, সবজি ছোটোখাটো একটু চাষ করি, এতে কিন্তু আমার অনেকটাই সংসার খরচা বাঁচে। মানুষ অনেকে হয়তো আমাকে পাগল ভাবে যে দেখো মহিলা, এই যে মহিলা কাজকর্ম সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, কখনোই নিজের পরিচর্যা করে না। আসলে কী বলতো, আমরা গ্রামের মানুষ, আমাদের কিন্তু সারাক্ষণ ওই সাজগোজ নিয়ে পড়ে থাকলে চলে না। আর স্বামীর যদি ইনকাম করতে হয়, উপার্জন করতে হয় কষ্ট করে, সেক্ষেত্রে স্ত্রীর কিন্তু বিলাসিতা করার জায়গা থাকে না। তো আমার স্বামী তো টিউশনই করে, আমিও কিন্তু কখনো কখনো করিনি নি তা না, করেছি, কিন্তু এখন যেহেতু বাচ্চারা একটু একটু করে বড় হচ্ছে, ওদেরকে কিন্তু সময়টা আরও বেশি দিতে হচ্ছে। আর নিজের বাচ্চাদের যখন পড়ানোর জন্য অনেকটা সময় ব্যয় করতে হয়, তাই আর আমি কিন্তু ওই কোচিংয়ে পড়ানো বন্ধ করে দিয়েছি। আসলে একটা কোচিং শুরু করা হয়েছিল আমাদের, তো আমি সেখানে পড়াতে শুরু করেছিলাম, কিন্তু দেখলাম না, কোচিংয়ে পড়াতে গিয়ে না অনেকটা সময় চলে যাচ্ছে, আর আমার বাচ্চাদের দিকে ঠিকমতো আমি নজর করতে পারছি না। এই জন্যেই কিন্তু পড়ানো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, একটু খরচা হয়তো একটু মানে সঞ্চয়টা হয়তো কম হচ্ছে, কিন্তু আমি দেখেছি সেই সঞ্চয়টা, সেই ইনভেস্টটা কিন্তু আমি আমার মেয়ে বাচ্চাদের জন্য করতে পারছি। ইনভেস্ট বলতে এখানে সময়টাকে বোঝাচ্ছি, সময়টা কিন্তু একটা মূল্যবান সম্পদ বলতে পারো। আর সেই সম্পদটাকে আমি আমার বাচ্চার জন্য ইনভেস্ট করছি, যাতে আমি ভবিষ্যতে তাদের জন্য একটা শক্ত ভিত তৈরি করে দিতে পারি তাদের পড়াশোনার। কারণ আমি দেখেছি অন্যকে দিয়ে পড়ানোর থেকে নিজে যদি বাচ্চাকে পড়ানো যায়, সেই পড়ানোটা অনেক বেশি এফেক্টিভ হয়। তো আমি সেটাই চেষ্টা করি সাধারণভাবে জীবনযাপন করতে, নিজেও করি, বাচ্চাদেরকেও শেখাই। বলি জীবনে খুব ভালো বড় কিছু, ভালো কিছু খাবো, ভালো পরবো, ভালো এইগুলো ভাববে না, সবসময় ভাববে নিজের চেষ্টায় কতটা করতে পারি আর যত সাধারণ থাকতে পারি। আমি যদি সামান্য টাকায় কোনো একটা কাজ করে নিতে পারি, সেই টাকাটা এক্সট্রা খরচা করা সেখানে বোকামি। এই জন্যে কিন্তু সবসময় আমি বাচ্চাদেরকে তেমনই জামাকাপড় কিনে দিই যে জামাকাপড়টা তারা বাড়িতেও পরে পরতে পারবে। হ্যাঁ, একটা সময় ছিল যখন বুঝতাম না, বাচ্চাদের জন্য দামি দামি জামাকাপড় কিনতাম, তো তারপরে দেখতাম সেই দামি দামি জামাকাপড়গুলো একবার বা দুবার পরে বছরে, তারপর ছোটো হয়ে যায়, আলমারিতেই পড়ে থাকে, কিন্তু সেগুলোর কোনো আর ইউটিলাইজেশন করা যায় না। আর সেগুলো সত্যি কথা বলতে নিজের বাচ্চার পোশাক অন্যকে দিতেও মন চায় না, ওইগুলোর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে থাকে কি না। তো সেই জন্য চেষ্টা করি এখন এমন কিছু পোশাক কিনে দিতে যেগুলো ওরা সারা বছর পরতে পারে। হ্যাঁ, হয়তো অকেশনালি সেগুলো খুব বেশি সুন্দর থাকে না, হ্যাঁ ক্যাজুয়াল ড্রেসই কিনে দিই ওদের, কিন্তু আমি দেখেছি তাতে আমি অনেক টাকা সেভিংস করতে পারছি। আর লোকে কী বললো না বললো সেটা বড় কথা নয়, আমি আবার বাচ্চাদের বুঝিয়েছি, দেখো বাবা এমন কিছু করা যাবে না যাতে এক্সট্রা অতিরিক্ত খরচা হয়ে যায়। আর আমরা সাধারণ মানুষ, আমাদের অত দামি পোশাক পরে লোক দেখানোর কোনো মানে হয় না। এগুলো কিন্তু আমি আমার বাচ্চাদেরকে বোঝাতে কিন্তু রীতিমতো কষ্ট হয়েছে, হিমশিম খেয়ে গেছি, তারপরেও কিন্তু বুঝিয়েছি। এই যেমন শাক পাতা খাওয়ার অভ্যাসটাও করেছি, কারণ শাক পাতা খেলে প্রচুর নিউট্রিশন পাওয়া যায়, আর এগুলো বাড়িতে বানালে অর্গানিক হয়, খেতেও অনেক সুন্দর আর শরীরের পক্ষে অনেক উপযোগী। তবে মশলা যে খাওয়া হয় না একেবারে তা না, ওদের জন্য কিন্তু চিকেনটাই মাঝে মধ্যে করা হয়, তোমরা জানো। আর আমরা কিন্তু নর্মালি শাক পাতাটাই খাই, এতে আমার পয়সাটাও সেভ হয় আর আমার কিন্তু শরীরটাও কিন্তু ভালো থাকে। এইটা কিন্তু নিজেকে বুঝতে হবে। সবসময় লোকে ভালো কিছু খাচ্ছে, ইউনিক কোনো সবজি আমাকেও খেতে হবে এমন কোনো কথা নেই। ডাক্তারবাবুও কিন্তু সবসময় বলেন লোকাল জিনিস খাও, লোকাল জিনিস পরো, তাতে স্থানীয় লোকেরও উপকার, তোমারও উপকার, শরীরেরও উপকার। তো এইগুলো কিন্তু আমাদের নিজেদের বুঝতে হবে। কে ভালো কোথায় গেল, বেড়াতে গেল গরমে ছুটিতে, আমাকেও সেখানে যেতে হবে এমন কোনো কথা নেই। আমি আমার সামর্থ্য মতো চলবো, যাতে বিপদের দিনে আমার খুব বেশি বেগ পেতে না হয়। আর সবসময় কিন্তু চেষ্টা করতে হবে স্বামীর যাই ইনকাম হোক না কেন সেখান থেকে কিছু অন্তত সেভিংস করার। সেভিংসটা কিন্তু করতে হবে দুর্দিনের কথা ভেবে। সেভিংস মানে এই নয় যে আমি একটা গয়না বানাবো। হ্যাঁ, সম্পত্তি অবশ্যই কেনা যায়, গয়নাও অবশ্য সম্পত্তির মধ্যেও পড়ে, কিন্তু ওই যে আমরা সাধারণ মানুষ, আমাদের সবসময় চেষ্টা করা উচিত ইনভেস্ট করতে পারি এমন কিছুই কিন্তু করার। তো যাই হোক, সবাই সবার মতো করে নিশ্চয়ই করছে। তারপরেও আমি কথাগুলো বলছি কেন, আমি আমার দৃষ্টিভঙ্গিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আমার অনেক ত্রুটি হয়তো থাকতে পারে, অনেকে অনেক বলবে আমি হয়তো অত সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারি না, বা অনেক রকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারি না, কিন্তু আমার মনে হয় আমি আমাকে নিয়ে সন্তুষ্ট, আর আমাকে নিয়ে সন্তুষ্ট আমি, এটাই সবচেয়ে বড় পাওয়া বলে আমি মনে করি। কারণ আমরা মানুষরা কিন্তু সন্তুষ্ট হতে পারি না জীবনে, অনেক কিছু করে নিই কিন্তু সন্তুষ্টি আমাদের হয় না জীবনে। তো আমি আমার মতো করে জীবনযাপন করি, আর আমি নিজেকে নিয়ে ভীষণ খুশি আছি। আমাকে নিয়ে যদি কারোর সমস্যা থাকে আমি সেখানে যাই না, তাদের সঙ্গে নিজের দূরত্বটাই বজায় রাখতে চেষ্টা করি। কারণ আমি চাই না আমাকে নিয়ে কারোর সমস্যা হোক। আমাকে যারা আমার মতো করে অ্যাকসেপ্ট করতে পারে আমি তাদের সঙ্গেই কিন্তু মেলামেশা করতে পছন্দ করি। আমাকে অ্যাকসেপ্ট করতে যাদের সমস্যা, আমি তাদের সমস্যার কারণ হতেও চাই না। তো এই যে কাজকর্ম দেখো, সাধারণ ওই খাবার দাবারই সকালবেলা হলো। হ্যাঁ, মেয়েদের জন্য একটু মাছের ঝোল টোল করলে ওরা খুশি হতো, তো ওদের জন্য একটু মাছের ঝোল করবো ভেবেছিলাম। তারপরে ভাবলাম যে, আমি বললাম খাবি তো এটা দিয়ে? হ্যাঁ, মেয়েরা বললো ঠিক আছে মা খেয়ে নেবো। তো ওই জন্যে চলে এসেছি। এখন দেখো একটু রান্নাবান্না করে নিয়ে খাওয়া দাওয়া শেষ আমাদের। একটু এই যে বর্ষার দিন গাছগুলোতে একটু দেখো ঘাস টাস হয়ে গেছে, আর এগুলো কয়েকটা চারা কিন্তু কাটিং করবো আজকে। আমি কিন্তু আমার জগৎ নিয়ে থাকতে ভালোবাসি, আর সেই জগৎ কিন্তু খুব বেশি বিলাসিতা নেই, সেখানে আছে প্রাণের শান্তি আর মনের আরাম। সত্যি কথা বলতে কি, খুব বেশি বিলাস বৈভবে থাকলেই যে মানুষ খুশি হবে বা সুখী হবে এমনটা নয়। আসলে মানুষের নিজের মতো করে কিন্তু চলার একটা রাস্তা থাকতে হবে। মানে আমি আমার খুশিতে থাকবো, আমি আমার শান্তি নিয়ে চলবো, এইরকম যদি হয় তাহলে কিন্তু জীবনে অশান্তি বা দুঃখ কিন্তু সেখানে থাকে না। আমাদের কিন্তু ম্যাক্সিমাম দুঃখটা এই যে আমার থেকে ও বেশি ভালো আছে, মানে আমি ভালো নেই এমনটা নয়, তবে আমার থেকে কিছু ভালো বেশি ভালো আর কেউ আছে, এটাই কিন্তু আমাদের সমস্যার কারণ। মানে আসলে আমাদের সমস্যা হচ্ছে আমাদেরই সৃষ্টি করা। আমরা ভালো আছি এতে আমাদের শান্তি নেই, অন্যেরা খারাপ আছে ভাবলেই কিন্তু আমাদের শান্তি। মানে আমরা কেমন যেন সবাই মানসিক একটা রোগী হয়ে যাচ্ছি, যেখানে অন্যের ভালো দেখলেই কিন্তু আমাদের ভালো লাগে না, আমাদের কষ্ট হয়। নিজে কষ্টে নেই কিন্তু অন্যেরা ভালো আছে, এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ। এই নিচুতা থেকেই কিন্তু আমাদের সমস্যা শুরু হয়। তো কী আর করা যাবে, মেয়েদের দেখো স্কুলে যে আর সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তারা অনেক রকম দুষ্টুমি করছে, আর আমি কিন্তু বাচ্চাদের এরকম দুষ্টুমি করতে দিই। এই দেখো চিনিটাকে গুলিয়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম করে বানিয়ে নিয়েছে ক্যান্ডি। এই যে ফোন দেখছে, ফোন দেখে দেখে এইসব করছে। তো বাচ্চাদেরকে এইগুলো একটু করতে দিতে হয়, তবে হ্যাঁ কাছে থাকাও দরকার। কাছে থাকি সবসময়, চেষ্টা করি কাছে থেকে ওদেরকে বলি যে আগুন নিয়ে বেশি ইয়ে করো না, তো আগুন নিয়ে এগুলো করছে। আর মেয়ে তো ক্লাস 8-এ উঠলো, একটু আগুনের কাছে যেতে দিই, এখন আস্তে আস্তে দিচ্ছি ব্যাপারটা। রান্নাবান্না ধীরে ধীরে একটু একটু করে শিখছে, কারণ বাচ্চাদের কাজ শেখাটা ভীষণ জরুরি। আজকালকার দিনে বাচ্চারা তো কাজ করতেই চায় না, আর আমার বাবা মা কিন্তু একদমই কাজ করতে শেখাচ্ছি না বাচ্চাদের। আমরা তাদেরকে এতই যত্ন করে রাখছি, তারা নিজেরা কিন্তু নিজেদের প্রতি কনফিডেন্সও পাচ্ছে না, আর নিজেরা কেমন পঙ্গু হয়ে যাচ্ছে, মানসিক দিক দিয়ে পঙ্গু, আসলে শারীরিক দিক দিয়ে নয়। তারা মনে করে তারা কিছুই পারে না, মানে পড়াশোনা তো শিখছে কিন্তু কোনো প্র্যাকটিক্যাল তাদের নলেজ থাকছে না, কোনো রান্নাবান্না তারা পারছে না, সেই জন্যে কোনো কাজ কিছুই তারা পারে না, তারা কিছুই পারে না। তো আমি চাইছি আমার বাচ্চারা কিন্তু সমস্ত কিছু করতে শিখুক। এই যেমন দেখো, এই যে তিল দিয়ে গুড় দিয়ে এই যে বানিয়ে নিয়েছে একটা খাবার, তো এইরকম করে কিন্তু অনেক কিছু এক্সপেরিমেন্ট করে। এই যেমন চা আমাকে এখন বানিয়ে এনে দিল, আমি করছি একটু কাজ, হাতের কাজ করছি সেটা। তো কয়েকদিন ওদের একটু ছুটি দিয়েছি, পড়াশোনা আপাতত বন্ধ, কারণ এই যে সামার ভ্যাকেশন চলছে। তো এখানে করছিলাম আমি একটু রুমাল সেলাই, ওর বাবা আবার ওদের জন্য নিয়ে এলো, এই যে আইসক্রিম নিয়ে এলো, তো আমার জন্যও নিয়ে এলো, আমরা একটু খাচ্ছি এখন আইসক্রিম। তো এই যে রাত্রে খাওয়ার জন্য কিছু না কিছু একটা রান্না করতে হবে, দেখা যাক কী রান্না করি। তবে অনেকটা সময় বাচ্চাদের সঙ্গে কাটাচ্ছি, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আর কয়েকদিন ছুটি দিয়েছি কারণ সামার ভ্যাকেশনটা এনজয় করুক। তারপরে দেখলাম মেয়ে হোমওয়ার্ক করতে বসলো, আমি দেখলাম বাহ, মেয়ে তো অনেক বুঝতে শিখেছে। হ্যাঁ, বড় মেয়ে নিজের থেকে বসে, কিন্তু ছোটো মেয়ে বসবে না, তাকে কিন্তু হাতে ধরে করাতে হবে। তো রাত্রেবেলা মশারিটা মেয়েই টানাচ্ছে, দেখতে পাচ্ছ পাশে মশারি, আর আমি কিন্তু সেলাইটা করছি, আবার সেলাইটা নিয়ে বসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা করছি।